আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো যাই হোক, বেশি কথা বলবো না। আপনাদের সামনে আজকে যে আমি যে ফর্মুলাটা নিয়ে আসছি সেটা হলো থ্রি আপের ক্লোজ ডিজিট ফর্মুলা, ঠিক আছে? তো এই ফর্মুলাটা কিভাবে আসলে কাজ করে সেটাই আমি আপনাদেরকে দেখাই দিব। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনারা না দেখলেই ভালো হয়। তো যাই হোক, আমি আর কথা বেশি না পারি, আমি আপনাদেরকে ফর্মুলাটা দেখাই দিচ্ছি কিভাবে আসলে কাজ করতেছে ফর্মুলাটা। হুম প্রথমে তো আমরা যেটা প্লাস করব, এখানে আমি অবশ্য দেখাই দিচ্ছি। দেখেন এখানে ফাইভের সাথে আমরা ফাইভ প্লাস করব। ফাইভের সাথে যদি ফাইভ প্লাস করি তাহলে হলো দশ, দশের শূন্য, ঠিক আছে? পরবর্তীতে আমাদের এখানে তিনকে দুইবার প্লাস করব, ঠিক আছে? প্লাস করলে হলো ছয়, ছয়ের সাথে আবার তিন প্লাস করলে হলো নয়। তা দশ আর নয় আসলে এমনি উনিশ হয়। তো উনিশের সাথে আমরা এখানে আট প্লাস করব। দেখেন এখানে আমাদের সেম ভাবে সবগুলো ইয়া আমরা এভাবে করে নিচ্ছি, ঠিক আছে? তো নয়, নয়ের সাথে যদি আমরা আট প্লাস করি তাহলে হলো সতেরো আর কি, সতেরো সাত। এই যে দেখেন আমরা এখানে সাত নিচ্ছি, সাতের এক ঘর উপরে গেলে হলো আট। এই দুটো হলো আমাদের টাচ, ঠিক আছে? ডিজিট সেভেন এইট, ঠিক আছে? যদিও আমাদের এখানে সেভেন এইট দুইটাই পাস করছে, কিন্তু আমাদের এখানে যেহেতু ক্লোজ যে ডিজিটটা সেটা পাস করতেছে নাকি, এটা হলো মেন, আগে আমরা দেখব সেভেন, ঠিক আছে? এখানে সেভেনটা কিন্তু পাস করছে। তো যাই হোক, আমি আসলে বেশিগুলো আর দেখাবো না, আমি শেষেরটা হয়তো আপনাদেরকে দেখায় দিব। এই যে দেখেন এখানে সেভেনটা কাজ করছে, এখানেও সেভেনটা কাজ করছে। আমি হয়তো সবগুলো দেখাইতে গেলে, ঠিক আছে, ভিডিওটা লং হয়ে যাবে। হুম তো আমি আপনাদেরকে শেষেরটা আমি দেখা দিচ্ছি। এই যে এখানেও দেখেন দুইটা নিচ্ছে। আচ্ছা যাই হোক, এখানেও সেম ভাবে ক্লোজ ডিজিটটা নিচ্ছে, আবার এখানেও দুইটা নিচ্ছে। গেছেবার ছিল হলো সিক্স, ঠিক আছে? তো এখন আমাদের নতুন গেমের যেটা আসে সেটা আমি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো সবাইকে একটু কষ্ট করে বলবো, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, আর সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করবেন তাহলে ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এখানে আমরা ফোর আর সিক্স প্লাস করব, ঠিক আছে? হ্যাঁ, তাহলে হলো ছয়, আর এখানে ছয় কিছু ছয় দুগুণ বারো, ঠিক আছে? আর যদি আমরা ছয়কে প্লাস করি তাহলে হলো আঠারো, ঠিক আছে? আঠারো, আর এইখানে হলো নয়, ঠিক আছে? মানে আট, হুম আট আট, ঠিক আছে? আমরা এখানে হলো আঠারো বের হয়েছে আমাদের, আর ওইখানে হলো আপনাদের হুম এখানে আমাদের, ঠিক আছে, আঠারো, হুম আঠারোর আট প্লাস, আর এখানে হলো আমাদের হলো নয়, ঠিক আছে? তো নয় প্লাস করলে হলো তাহলে হলো সতেরো, সতেরো সাত, আর আমরা এখানে আট প্লাস করব, ঠিক আছে? সতেরো সাত, আর আমরা সাত আট প্লাস করব, সতেরো সাত সাথে আমরা আট প্লাস করব, ঠিক আছে? তাহলে হলো পনেরো।
পনেরো, এখানে ফাইভ, ঠিক আছে। আমাদের নতুন গেমের যে টাচটা বের হইতেছে তাহলে ডিজিটটা ফাইভ আর একটা হলো সিক্স, ঠিক আছে, সিক্স। এটা হলো আমাদের নতুন গেমের জন্য, ঠিক আছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ধরে খেলতে পারেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই অ্যাভয়েড করে চলে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, সবাইকে এতটুকুই বলবো, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।